তৃতীয় শ্রেণী ইসলাম শিক্ষা। তো আজকে আমরা তৃতীয় শ্রেণী ইসলাম শিক্ষা ফাইনাল পরীক্ষা সাজেশন তোমাদের দেখাবো। তো তোমরা অনেকে আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ করেছো যে আপু ফাইনাল পরীক্ষার সাজেশন দাও। তো বলে রাখি, এটা ফাইনাল পরীক্ষার সাজেশন আর এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমার সাথে যদি সরাসরি যোগাযোগ করতে চাও, এই যারা আমার সাথে যোগাযোগ করে তারা আমার এই ফেস এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে এবং ভিডিওর বা ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে আমার ফেসবুক পেজটি ফলো করে মেসেঞ্জারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো, যেরকম অন্যান্য আপুরা আমার সাথে করে। তো চলো আমরা এখন, এটা হচ্ছে প্রথম অধ্যায়, যেহেতু ফাইনাল পরীক্ষা, তো ফাইনাল পরীক্ষায় কিন্তু আমাদের প্রথম থেকে পুরো বই পর্যন্ত আসবে। তো আমি দেখাবো কোন কোনগুলো ইম্পর্টেন্ট। তো যেমন ধরো এই ক নাম্বার ইম্পর্টেন্ট আছে এখান থেকে, তারপরে গ নাম্বার, উমো নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব আর কোনটি ছ আর ঝ ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে দেখো আমাদের যে শূন্যস্থান আছে প্রথম অধ্যায় থেকে, তার মধ্যে থেকে হচ্ছে ক নাম্বার আর খ নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে অজুর ফরজ কয়টি, ঠিক আছে, আর এই উমো নাম্বার ইম্পর্টেন্ট, এগুলো তোমরা করবা। আর হচ্ছে ডান বাম মিলকরণ তো তোমরা করার চেষ্টা করবা প্রত্যেকটি, কারণ ডান বাম মিলকরণ হান্ড্রেড পার্সেন্ট আসে আর শুদ্ধ অশুদ্ধ পরীক্ষায় আসে। তো এই শুদ্ধ অশুদ্ধ ক আর গ নাম্বার এখান থেকে ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে যে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নগুলো আছে আমি দেখাবো কোনগুলা ইম্পর্টেন্ট বেশি, সেগুলা পড়বা। এই যে ক নাম্বার পড়ার চেষ্টা করবা, এই যে খ নাম্বার, তারপরে গ নাম্বার, তারপরে হচ্ছে ছ নাম্বার, আর এই বর্গের জ নাম্বার এখান থেকে পড়বা, ঠিক আছে। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে গ নাম্বার, ঘ নাম্বার আর হচ্ছে খ নাম্বার, এই কয়টি এখান থেকে করবা এই অধ্যায় থেকে। তারপরে আমরা চলে যাব এখন দ্বিতীয় অধ্যায়। এখন দ্বিতীয় অধ্যায় থেকে আমরা দেখব কোন কোনগুলো আমাদের বেশি ইম্পর্টেন্ট, আমরা সেইগুলাই করার চেষ্টা করব। তো এখান থেকে তোমরা এই সাজেশনগুলো পড়ে নিও ফাইনাল পরীক্ষার জন্যে। তো দেখো এখন আমরা চলে এসেছি আর টিক চিহ্নতে দ্বিতীয় অধ্যায়ে। তো এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ক নাম্বার, তারপরে আছে খ নাম্বার, গ ঘ নাম্বার। এখন ঘ নাম্বারের পরে দেখো এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে এই উম নাম্বার। তারপরে এই অধ্যায় থেকে যে শূন্য স্থান ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে ক নাম্বার, গ নাম্বার আর উম নাম্বার। তারপরে আছে ডান বাম মিলকরণ, এই ডান বাম মিলকরণ তো হান্ড্রেড পার্সেন্টই করতে হবে। তারপরে চলে যাব হচ্ছে শুদ্ধ অশুদ্ধই। শুদ্ধ অশুদ্ধ হচ্ছে ক নাম্বার ইম্পর্টেন্ট, গ আর উম নাম্বার, এই কয়টি ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। তারপরে চলে যাব সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নে। এই যে ক নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে আছে হিলফুল ফুজল কি, আর হচ্ছে গিয়ে উম নাম্বার। তারপরে বর্ণনামূলক প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ক আর খ এই অধ্যায়। তারপরে তৃতীয় অধ্যায়ে যেইগুলো ইম্পর্টেন্ট তা হলো এই যে তৃতীয় অধ্যায় চলে যায়, এই যে তৃতীয় অধ্যায় কমপ্লিট। তৃতীয় অধ্যায় আছে কি আমাদের টিক চিহ্ন, এর ভিতর থেকে ক নাম্বার ইম্পর্টেন্ট, গ নাম্বার আর হচ্ছে উম নাম্বার ইম্পর্টেন্ট, এইগুলা করলেই তোমাদের বাদবে। তারপরে এখান থেকে ছ নাম্বারও করতে হবে। তারপরে চলে যাবো আমরা শূন্য স্থানে। শূন্য স্থান ক নাম্বার করবা, গ নাম্বার করবা এবং উম নাম্বার করবা। আর ডান বাম মিলকরণ তো আমি প্রত্যেকটি অধ্যায় তোমাদের দিয়েছি, তবে এটা বেশি ইম্পর্টেন্ট, এটা করো। প্রত্যেকটি অধ্যায় থেকে ডান বাম মিলকরণ হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে, কারণ এক একটা স্কুলে এক এক ধরনের প্রশ্ন আসবে, এই জন্য প্রত্যেকটি দিয়েছি। আর শুদ্ধ অশুদ্ধ হচ্ছে ক নাম্বার ইম্পর্টেন্ট, গ নাম্বার আর হচ্ছে উম নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে, শুদ্ধ অশুদ্ধ। আর এখানে সংক্ষিপ্ত আর বর্ণনামূলক প্রশ্নের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট তা হলো ক নাম্বার উদারতা, দেশপ্রেম বলতে কী বোঝো, এই তিনটি ইম্পর্টেন্ট। আর বর্ণনামূলকের মধ্যে হচ্ছে গিয়ে খ আর গ নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন আমরা চলে যাব চতুর্থ অধ্যায় ধর্মীয় সম্প্রীতি। তো চতুর্থ অধ্যায় থেকে যেগুলা ইম্পর্টেন্ট এখন সেগুলো দেখাবো। এই যে চতুর্থ অধ্যায় থেকে এইটা ক নাম্বার ইম্পর্টেন্ট, গ নাম্বার, ঘ নাম্বার, আর হচ্ছে গিয়ে এখান থেকে উম নাম্বার ইম্পর্টেন্ট। আর শূন্য স্থানের মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে খ, গ আর হচ্ছে ঘ নাম্বার। তারপরে চলে যাব ডান বাম মিলকরণ। তো প্রত্যেক অধ্যায় থেকেই ডান বাম মিলকরণ তোমাদের প্রত্যেকটি করতে হবে। এখন শূন্য শুদ্ধ অশুদ্ধের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ক নাম্বার, খ নাম্বার, গ আর ঘ নাম্বার, ঠিক আছে, এই কটা খুবই ইম্পর্টেন্ট। আর সংক্ষিপ্ত আর বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ক নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার, আর বর্ণনামূলক থেকে হচ্ছে খ নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে চলে যাবো আমরা পঞ্চম অধ্যায়ে। এই যে আমরা পঞ্চম অধ্যায়ে চলে এসেছি। এখান থেকে আমাদের যেগুলো ইম্পর্টেন্ট তা হলো এই যে ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো তোমরা করার চেষ্টা করবা। তারপরে চলে যাব আমরা শূন্য স্থান পূরণে। এখান থেকে হচ্ছে ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর ডান বাম মিলকরণ তো প্রত্যেক অধ্যায় থেকেই করতে হবে, কারণ তোমাদের অধ্যায় মাত্র কম, চার পাঁচটা অধ্যায়। এই চার পাঁচটা অধ্যায় থেকে তোমরা তো অবশ্যই চার পাঁচটা ডান বাম করতেই হবে, কারণ এক এক স্কুলে এক এক রকম আসবে। এই জন্য আমি প্রত্যেকটি ডান বাম মিলকরণ তোমাদের বলে দিয়েছি। আর ক নাম্বার ইম্পর্টেন্ট শুদ্ধ অশুদ্ধের মধ্যে থেকে খ নাম্বার, গ নাম্বার, এই কটা তোমরা করলেই শুদ্ধ অশুদ্ধ তোমাদের পরীক্ষায় বাদ দিয়ে। এখন আমরা করবো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। ক নাম্বার, খ, গ নাম্বার, আর বর্ণনামূলক প্রশ্নের মধ্যে হচ্ছে খ আর গ নাম্বার, ঠিক আছে।
তারপরে দেখো সমাপ্ত, এখানে কিন্তু আর কিচ্ছু নেই। তো আমি তোমাদের বলে রাখি যে আমার সাথে যদি তোমরা যোগাযোগ করতে চাও তাহলে আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই এই পেজটি ফলো করে আমার সাথে সরাসরি এই মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবা। যদি তোমাদের কোনো পৃষ্ঠার ভিডিও লাগে সেটাও ওইখানে গিয়ে বলতে পারো, বা কোনো কিছু বুঝো নাই সেটাও পিক তুলে আমাকে ওইখানে মেসেঞ্জারে দিতে পারো, আমি সমাধান করে পিক তুলে তোমাদের পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো এই ছিল আজকের মতন সমাধান। তো পরবর্তী ক্লাসে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.